এই বছরের সবচাইতে মজার ঘটনা, এটা অনেক মাহফিলে আমি বলছি, খুবই মজার ঘটনা, আমার জীবনে আর শুনি নাই এরকম বাস্তব ঘটনা। এবছর ইন্ডিয়া গেছি জানুয়ারি মাসে, আপনার এই পশ্চিমবঙ্গে গেছি, আসাম গেছি, হায়দ্রাবাদ গেছি। তো পশ্চিমবঙ্গে শাইখ আনোয়ারুল হক ফাইজি হাফেজাহুল্লাহ, ওনারা চিনেন তো? হ্যাঁ, উনি আলহামদুলিল্লাহ বাংলাভাষী একজন বড় মাপের দায়ী, বড় মাপের আলেম। তো ওনার সাথে অনেকগুলো প্রোগ্রাম হায়দ্রাবাদে, পশ্চিমবঙ্গে অনেকগুলো প্রোগ্রাম করছে। তো উনি নিজের বাস্তব অভিজ্ঞতায় উনি নিজে বর্ণনা করছেন মুর্শিদাবাদের ঘটনা। কয়, শাইখ শুনেন, এক লোক ওখানের মুর্শিদাবাদের, তো আসরের নামাজের অজু করি, আসরও পড়ে, মাগরিবও পড়ে, এশাও পড়ে। তো ইমাম সাহেবকে বলতেছে, ইমাম সাহেব, শীতের দিন, এজন্য আসরের অজু করি আর মাগরিবও করি না, এশাও করি না, এক অজু দিয়ে এশা পর্যন্ত পড়ি। এখন ইমাম সাহেব চিন্তা করতেছে, মুরব্বী মানুষ কেমনে তিন ওয়াক্ত এইভাবে প্রতিদিন অজু রাখে? তো ছাত্র একটারে দায়িত্ব দিছে, কয়, বাবা একটু দেখিস তো মুরব্বী কি করে মাঝখান দি। এখন মুরব্বী একদিন মাগরিবের আগে দি বাথরুমে গেছে, যায় বাথরুম থেকে বের হয়ে এসে মুরব্বী মাগরিবের নামাজে দাঁড়াই গেছে। এখন ইমাম সাহেব কয়, এই মুরব্বী, আপনি বাথরুমে গেছেন, নামাজে দাঁড়াইছেন কেন? তো মুরব্বী কয়, আপনি কি আমারে পাগল মনে করছেন? আমার চুল দাড়ি কি এমনে পাকছে? আমি এমনে মুরব্বী হয়েছি? আমি বাথরুমে গেছি ঠিক কথা, কিন্তু আমি হাঁটুর নিচে কাপড় রাখি বাথরুম করছি। আমার কাপড় কিন্তু হাঁটুর উপরে উঠে নাই। আপনি কি আমারে পাগল মনে করছেন? আমার অজু কেমনে ভাঙছে? আমার কাপড় কি হাঁটুর উপরে তুলছি? হাঁটুর উপরে কাপড় উঠলে না আমার অজু ভাঙতো, তা আমার কাপড় তো হাঁটুর নিচে ছিল, বাথরুম করছি, অসুবিধা কি? অর্থাৎ মুরব্বী বুঝছে বাথরুম করলে অজু ভাঙ্গে না, অজু ভাঙ্গে হইলো হাঁটুর উপরে কাপড় উঠলে, অথচ হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভাঙ্গে না। অজু ভাঙ্গে কেমনে? বাথরুমে গেলে তো এই কাজ করলে তো ভাঙবে। এখন মুরব্বী এবার কতদিন ধরে নামাজ পড়ছে। এখন কেউ যদি কুফরি সম্পর্কে জ্ঞান না থাকে, এই লোক কুফরি করতে করতে এমন ইমান ভাঙ্গা ভাঙছে, তার ইমানের ধারে কাছেও নাই, কিন্তু সে মনে করতেছে সে পাক্কা ইমানদার, কারণ সে কুফরি সম্পর্কে কোনো জ্ঞান নাই। এই জন্য ইমান আনার পরে একজন মুসলিমকে কুফরি সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজে আইন। কারণ কুফরি থাকলে কি হবে? ইমান ভেঙে যাবে। কুফরি করলে খালি ইমান ভাঙবে না, 2 নম্বর ক্ষতি, কুফরি করলে এই লোকটা স্থায়ীভাবে জাহান্নামী হয়ে যাবে। সূরা আল বাইয়িনার 6 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, কুফরি করার কারণে জাহান্নামে স্থায়ী হয়ে যায়। 3 নম্বর কুফরির ক্ষতি, যেই মানুষটা কুফরি করলো, এই মানুষটা সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্ট হয়ে যায়। এই লোকটা কুকুরের চাইতে নিকৃষ্ট, বিড়ালের চাইতে নিকৃষ্ট, গরুর চাইতে নিকৃষ্ট, ছাগলের চাইতে নিকৃষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন কুফরি করার কারণে ঘোষণা দিছেন, উলাইকা হুম শাররুল বারিয়্যা, এরা হয়ে যায় শাররুল বারিয়্যা, সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট। 4 নম্বর ক্ষতি, কুফরি করার কারণে তার জীবনের যত আমল করছিল সকল আমলগুলো নষ্ট হয়ে যাবে। সূরা আল মায়েদার 5 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলেন, ওয়ামান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওয়ামান ইয়াকফুর বিল ঈমান, যেই লোক ঈমান আনার পরে কুফরি করবে, ফাকাদ হাবিতা আমালুহু, তার সবগুলো আমল বিনষ্ট হয়ে যাবে, আমল বরবাদ, তার আমলনামায় কোনো আমল থাকবে না। কুফরি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের উপরে সিল মারি দেন, অন্তরের উপরে আল্লাহ পাক মোহর মেরে দেন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এটা কাদের জন্য? ইন্নাল্লাযীনা কাফারু, আগের আয়াতে বলছেন ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করে এদেরকেই খাতামাল্লাহু আলা কুলুবিহিম, এদের অন্তরের উপরে আল্লাহ মোহর মেরে দেন। সূরা আল মুনাফিকুনের ভিতরে আল্লাহ পাক বলছেন ফাতুবিয়া আলা কুলুবিহিম, তাদের অন্তরের উপরে আল্লাহ চাপ মেরে দেন। এটা কুফরির ক্ষতিকর দিক। কুফরি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যেও লাঞ্ছিত করেন, আখিরাতেও লাঞ্ছিত করেন। আজকে সারা পৃথিবীতে মুসলিমেরাই লাঞ্ছিত, অপমানিত। এটার পিছনে 1 নম্বর কারণ যেটা, মুসলিমেরা কুফরি করে, শিরিক করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিছেন, বান্দা কুফরি করিবা, দুনিয়ার মধ্যেও লাঞ্ছিত হবা, আখিরাতেও লাঞ্ছিত হবা। সূরা আল বাকারার 85 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যদি কুফরি করো, তোমাদের শাস্তি হলো ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনেও তোমরা অপমানিত হবে, লাঞ্ছিত হবে। আজকে ফিলিস্তিন বলেন, মিয়ানমার বলেন, কাশ্মীর বলেন, পৃথিবীর যত জায়গায় নির্যাতিত, সমস্ত জায়গায় মুসলিমেরা। এর মূল কারণ ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, কুফরি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে মুসলমানদেরকে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন। কারণ মুসলিমদের সম্পদ হলো, শক্তি হলো, পাওয়ার হলো ঈমান। মুসলিমের ঈমান যত শক্তিশালী হবে, ঈমান যত পাওয়ারফুল হবে, ততই মুসলিম পৃথিবীতে সম্মানিত হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, মনমরা হইও না, দুশ্চিন্তা করিও না। ওয়া আনতুমুল আ'লাউনা, সমগ্র পৃথিবী তোমার পদতলে থাকবে, সমগ্র পৃথিবীতে তোমরাই বিজয়ী হবে। তোমাদের ভয়ে মুশরিকরা থরথর করে কাঁপবে, যেমন কাঁপছিল আবু বকরের ভয়ে, যেমন কাঁপত ওমরের ভয়ে, যেমন কাঁপত ওসমানের ভয়ে, যেমন কাঁপত আলীর ভয়ে, তোমাদের ভয়েও সারা পৃথিবী থরথর করে কাঁপবে। তবে শর্ত হলো একটাই, ইন কুনতুম মুমিনিন, যদি তোমাদের ঈমানটা ঠিক থাকে। কিন্তু যখন তোমাদের ঈমানে সমস্যা হবে, ঈমানের মধ্যে কুফরি ঢুকে পড়বে, ঈমানের মধ্যে শিরিক ঢুকে পড়বে, তখনই তোমরা পৃথিবীতে অপমানিত, লাঞ্ছিত, সবকিছু শিকার হবে। কারণ তোমাদের যে শক্তি, যে পাওয়ার, সে পাওয়ার তো হারাই ফেলছ। শিরিক যারা করে, কুফরি যারা করে, কুফরকারীকে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করেন না। এজন্য ঈমানের মধ্যে যদি কুফরি থাকে, ওই মানুষগুলা আল্লাহর ভালোবাসা থেকে বঞ্চিত হবে। যতই আল্লাহর কাছে ফরিয়াদ করুক, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন না। আবু জাহেলেরা আল্লাহর কাছে দোয়া করতো কিনা? কি? আবু জাহেলেরা দোয়া করতো না? আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিক ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা। আয় আল্লাহ, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য হয়, হক হয়, তা আমাদের উপরে পাথরের বৃষ্টি নাজিল করো।
আবু জাহেলদের এই দোয়া কবুল হয়েছে কিনা? আবু জাহেল বদরের যুদ্ধে যাওয়ার সময় কাবার গিলাফ ধরে ধরে দোয়া করছে, আল্লাহ, আমরা ইব্রাহিমের দ্বীন, ইব্রাহিমের মিল্লাত, আব্দুল মুত্তালিবের মিল্লাত রক্ষা করার জন্য আমরা মদিনায় যাইতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে লড়াই করার জন্য। আল্লাহ, তুমি আমাদেরকে বদরে বিজয় দিও। তা আল্লাহ বিজয় দিছেনি? তা এত দোয়া করছে, কাবার গিলাফ ধরে দোয়া করছে, তাও কবুল হয় নাই। কেন কবুল হয় নাই? তাদের ইমানের ভিতরে কুফরি ছিল। আর কুফরি যার ইমানের ভিতরে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কখনো মহব্বত করবেন না। সূরা আলে ইমরানের 32 নম্বর আয়াত, قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين। আল্লাহ পাক কাফেরকে পছন্দ করেন না। তাহলে আমরা বুঝতে পারলাম, আরো অনেক ক্ষতি আছে, ওইদিকে আর যাইতেছি না। তাহলে মূল কথা হলো কুফরি করা, কুফরি থেকে কত দূরে থাকা লাগবে? জি, কমপক্ষে 100 গজ। কমপক্ষে কত দূর? ট্রাকের পিছনে কি লেখা থাকে দেখছেন নি কোনোদিন? কি লেখা আছে? 100 গজ। তো কুফরি থেকেও কমপক্ষে 100 গজ দূরে, শিরিক থেকেও কমপক্ষে 100 গজ দূরে, বেদাত থেকেও কমপক্ষে 100 গজ দূরে থাকা লাগবে। এটা ফরজ, কাছে কিনারে যাওয়া যাবে না।